আসসালামু আলাইকুম, আমি ইন্তিশার। আজকে ভিডিওটা খুবই মজার একটা ভিডিও হবে, তো আশা করি আপনার ভিডিওটা না টেনেই দেখবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আর ইহরাম চলে আসছি হলো গার্দু নর্থে। গার্দু নর্থ হলো বাংলাদেশি একটা এরিয়া প্যারিসে। এখানে আপনারা বাংলাদেশি রেস্টুরেন্টস, ফুড, বাংলাদেশি কাঁচা বাজার পেয়ে যাবেন, প্রচুর বাংলাদেশি মানুষ পেয়ে যাবেন। তো আমরা এখানে বেসিক্যালি ছিলাম হলো সেন্ট ক্রিস্টোফার্স ইন, এই হোটেলটায়। এটি ইন্টারন্যাশনাল হোটেল, এটা খুবই ভালো একটা হোটেল। আর এটা লোকেশন হলো আপনার গার্দু নর্থের একদম মাঝখানে, সো খুবই ভালো একটা লোকেশন আমরা ছিলাম আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পারতেছেন আমি, ইহরাম আর মাগফিরা আমরা হোটেলের নিচে চলে আসছি। এটা হলো লবির পাশে একটা জায়গা আছে যেখানে আপনারা ব্রেকফাস্ট, ড্রিঙ্কস অথবা স্ন্যাক্স সব কিছু নিতে পারবেন। তো আমরা এখানে চলে আসলাম সকালে ব্রেকফাস্ট করতে, কারণ এখন অনেক সকাল। তো আমরা সকালে ঘুম থেকে উঠে নিচে চলে আসছি, এখন ব্রেকফাস্ট টেকফাস্ট করবো আমরা। আপনারা যখনই সেন্ট ক্রিস্টোফার্স ইনে আপনারা চেক ইন করবেন, দেন আপনারা একটা কার্ড পাবেন যেটা হলো ফ্রি ড্রিঙ্ক। এখন আপনার পাঁচজন থাকলে পাঁচটা কার্ড পাবেন, দশজন থাকলে দশটা কার্ড পাবেন, একা থাকলে একটা কার্ড পাবেন। এখানে আমরা সফট ড্রিঙ্কস নিব, তো ভাবলাম কী কী সফট ড্রিঙ্কস নেওয়া যায় একটু আলোচনা করলাম, দেখলাম কী কী আছে ওদের কাছে। অ্যান্ড then আমরা চুজ করলাম যে আমরা নিব এখানে হলো, এখানে আমরা বেসিক্যালি নিচ্ছিলাম হলো সেভেন আপ, এক বোতল ছোটো একটা বোতল পানি আর ভার্জিন মোহিতো, এই তিনটা আমরা নিলাম। খুবই মজার ছিল ভার্জিন মোহিতোটা। আচ্ছা, তারপর আমরা কথা বলি হোটেল, হোটেলটা নিয়ে। হোটেলে আপনারা সকালে ফ্রি ব্রেকফাস্ট পেয়ে যাবেন, যেটা হলো আপনাদের, আমরা সকালে ক্রসন্ট নিয়েছিলাম, খোয়াসন, ফ্রেঞ্চ ভাষায় খোয়াসন আর ইংলিশে বলে ক্রসন্ট অথবা সামথিং লাইক that. এটা একটা ফ্রেঞ্চ ট্র্যাডিশনাল একটা ব্রেকফাস্ট। হ্যাঁ, এটা ইউজুয়ালি একটা ট্র্যাডিশনাল স্ন্যাক বলতে পারেন, এটা সবসময় খেতে পারবেন আপনারা। বেসিক্যালি ফ্রান্সে এটা সকালে অনেক খাওয়া হয়। তো আমরা ক্রসন্ট নিলাম, খুবই মজা লাগছে ক্রসন্টটা এখানে। আর শোকোলা ও পান নিলাম, এটা হলো আপনাদের একটা ব্রেড, ব্রেডের ভিতরে আপনাদের চকলেট থাকে, আর এটা একটু ডিফারেন্ট টাইপ অফ ব্রেড, হ্যাঁ ফ্রেঞ্চ, খুবই ট্র্যাডিশনাল, খুবই মজার। এই দুটো নিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই হোটেলে থাকা খাওয়ার খরচ যদি আমরা বলি, এই হোটেলে আপনারা যদি ফ্যামিলি নিয়ে থাকেন, অর্থাৎ পুরো একটা রুম নেন, তাহলে আপনাদের খরচ একশো তিরিশ ইউরোর কম বেশি পড়বে। কম বেশি কেন? কারণ আপনারা অফ সিজন নিলে কম পড়বে, আর যদি জুন জুলাইয়ের দিকে নেন তাহলে অবশ্যই বেশি পড়বে। তো একটা রুম নিয়ে যদি থাকেন, পুরো একটা রুম ফ্যামিলির জন্য একশো তিরিশ ইউরো পার নাইট। আর যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল হোটেল, তো এখানে আপনারা সিঙ্গেল রুম অথবা সিঙ্গেল বেডও পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা একা যদি আসেন, অল্প খরচে থাকতে চান ভালো একটা হোটেলে, ভালো একটা লোকেশনে, তাহলে আপনারা থাকতে পারবেন। সিঙ্গেল বেড নিয়ে যদি আপনারা থাকেন, আপনাদের খরচ পড়বে হলো তিরিশ ইউরো অথবা তারও বেশি, ডিপেন্ডিং অন the season. আপনারা যদি অফ সিজন আসেন, হ্যাঁ, যখন জুন জুলাই দিকে না আসেন, ফর এক্সাম্পল ডিসেম্বরে আসলেন, নভেম্বরে আসলেন, অথবা যখন আপনাদের পিক সিজন না, তখন যদি আপনারা আসেন তাহলে আপনাদের খরচ কম পড়বে compare to the peak season.
গাইস, এই হোটেলটায় চেক ইন করার কারণ হলো আমরা যখন ফ্রান্সে আসছিলাম, আসার পর আমাদের এই জায়গাটার সাথে অনেক স্ট্রং একটা কানেকশন ছিল, কারণ এটা আমাদের ফার্স্ট জায়গা যেখানে আমরা ফ্রান্সে আসার পর সর্বপ্রথম যেখানে আসছি সেটা হলো আপনাদের এই জায়গাটা। তো আমরা ডিসাইড করলাম যে আমাদের মুড রিফ্রেশ হওয়ার জন্য আমরা এই হোটেলটা চেক ইন করি। তো এখন আমরা হোটেল থেকে বের হয়ে গেছি। এখন আমরা চলে যাব হলো রাব্বানি আঙ্কেলের রেস্টুরেন্টে, যেটা হলো আপনাদের ওভারবিল কাত শেমাতে। আমি এটা ফ্রেঞ্চে প্রোনাউন্স করে দিই আপনাদের জন্য, ওবেরভিল কাত শেমা। এইটি হলো আপনাদের রাব্বানি আঙ্কেলের যে হোটেল সেখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের মতো দেখা যাচ্ছে ওদেরকে, ওরা আসলে পুলিশ না, ওরা হলো মেট্রোর সার্ভেলেন্স টিম। মানে মেট্রোতে আপনাদের যদি কোনো সমস্যা হয় অথবা কোনো প্রবলেম হয়, ওরাই সব দেখাশোনা করে, ওরা সব গার্ড দেয়, সব চেক আউট করে। অ্যান্ড আপনার মাঝে মাঝে মেট্রোতে যা হয় সেটা হলো ট্রেন থেকে সবাইকে নামিয়ে দেওয়া হয়, কারণ মাঝে মাঝে ট্রেনে যদি সমস্যা হয় অথবা কোনো ইনফরমেশন থাকে ওরা সবাইকে নামিয়ে দেয়, এরপরে ওরা হেল্প করে, সবাইকে গাইড করে যে আপনারা এই ট্রেনটা নেন। তো এই পুরো সার্ভেলেন্স টিমটা হলো আপনারা যখন দেখলেন ওরা, ঠিক আছে। তো এখন আমি আর ইহরাম চলে যাচ্ছি আঙ্কেলের হোটেলের দিকে, রাব্বানি আঙ্কেলের হোটেলের দিকে। সেখানে আমরা আপনাদেরকে প্রাইস টাইস দেখাবো, সব দেখাবো। আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের এক পাশে হলো গার্দু নর্থ, আরেক পাশে হলো গার্দু লেস্ট। মানে খুবই ভালো একটা লোকেশন, কারণ এই দুইটা হলো খুবই ইম্পর্টেন্ট মেট্রো স্টেশন। তো আমরা গার্দু নর্থ মেট্রো স্টেশন থেকে আমরা এখন মেট্রো নাম্বার ফোর নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেট্রো নাম্বার ফোর নিতেছি। গাইস, আপনারা যদি প্যারিসের সবচেয়ে অ্যাফোর্ডেবল হোটেল কোনটা সেটা জানতে চান, আপনারা ইউটিউবে যেয়ে সার্চ করে দিবেন Inteshar ihram vlogs Paris, এটা লিখে দিলে আপনারা প্যারিসের সবচেয়ে অ্যাফোর্ডেবল হোটেল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন মাগফিরা বলছিল সে চকলেট খাবে, তো এখন আমরা নেমে মাগফিরাকে একটা চকলেট কিনে দিব। গাইস, এখন মাগফিরা এখানে টুইক্স খেতে যাইতেছে, তো আমরা তার জন্য একটা টুইক্স কিনে দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এইখানে আপনারা জাস্ট মেশিনে আপনাদের যে স্ন্যাক সেটা চুজ করবেন, আর ওটা নাম্বার এখানে আপনারা ক্লিক করে চুজ করতে পারবেন। ফর এক্সাম্পল টুইক্স হলো ফোরটি থ্রি, টুইক্স চলে আসছে, দেখতে পারতেছেন। এখন আমরা যা করবো, এখানে বাই নাও দিব, বাই নাও দিলাম। আমরা পে করতেছি হলো এখানে আমরা পে করতেছি আপনাদের কার্ড দিয়ে, ওকে। সো গাইস, আমরা গার্দু লেস থেকে নিয়ে নিলাম হলো মেট্রো নাম্বার সেভেন। এখন আমি আপনাদেরকে একটা কুইক রেজুমে দিই। আমরা ফার্স্টে ছিলাম কোথায়? গার্দু নর্থে। গার্দু নর্থ থেকে আমরা নিলাম মেট্রো নাম্বার ফোর। তারপর আমরা চলে আসলাম হলো গার্দু লেস্টে। গার্দু লেস্ট থেকে আমরা নিলাম মেট্রো নাম্বার সেভেন। এখন আমাদের মেট্রো নাম্বার সেভেন ওঠার পর আমরা যেই স্টপটায় নামবো সেই স্টপের নাম হলো ওবেরভিল কাথ শেমা। এই স্টপে আমরা যদি নামি, নামার পর অল্প একটু হাঁটলে বটতলা রেস্টুরেন্ট আমরা পেয়ে যাব। আপনারা যদি যদি আপনারা কখন আসেন তাহলে আপনারা যদি ওভারভিল কাতশেমাতে যান, আপনারা যদি লোকদেরকে জিজ্ঞেস করেন বটতলা রেস্টুরেন্ট কোথায়, ওরা আপনাদেরকে দেখাই দিতে পারবে। তো এখন আমরা চলে যাচ্ছি হলো বটতলা রেস্টুরেন্টে, এটা একটা বাংলাদেশি হোটেল। তো সেখানে যেয়ে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি।
গাইস, এখন আমরা চলে আসছি রাব্বানি আঙ্কেলের রেস্টুরেন্টে। উনি হলো একজন বিজনেসম্যান, উনি একজন টিচার আর উনি একজন অন্টারপ্রেনার। ওনার ইউটিউব চ্যানেল আছে, ওনার ইউটিউব চ্যানেলের নাম হলো আবেক রাব্বানি। তো আপনারা ওনার চ্যানেলও চেক আউট করে আসতে পারেন। তো ওনার রেস্টুরেন্ট বটতলায় আমরা এখন চলে আসছি। এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে সব কিছু একটা একটা করে দেখাবো, প্রাইস শেয়ার করবো আর খাবার টেস্ট শেয়ার করবো। তো এটা ওনার রেস্টুরেন্ট দেখতে পারতেছেন, খুবই গর্জিয়াস একটা হোটেল, হ্যাঁ বিউটিফুল, সুন্দর করে সাজানো। ইন্টেরিয়র ডিজাইনটা আপনারা দেখেন কত সুন্দর। হ্যাঁ, আর আপনারা দেখেন শুধুমাত্র বাংলাদেশি না, এখানে ফরেনাররাও কিন্তু আপনাদের খাওয়া দাওয়া করতে আসছে, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে আপনারা সবগুলো খাবারের মেনু দেখতে পারতেছেন, প্রাইস দেখতে পারতেছেন। আপনারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন অথবা পুশ করে দেখতে পারেন, ঠিক আছে। এখানে আপনাদের সব কিছু আছে, ইভেন ডেজার্টের প্রাইস টাইস সব কিছু লেখা আছে। আপনি এখানে পুশ করে দামগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনাদের যেমন ফর এক্সাম্পল দেখতে পারতেছেন পুলের টিক্কা, ঠিক আছে, পুলের টিক্কার দাম আছে, তারপর সব কিছুর দাম এখানে আছে। তো মাগফির এখন আপনাদেরকে জাস্ট ছোটো করে একটু দামগুলো দেখাই দিল। এখন আমরা আপনাদেরকে খাবারগুলো দেখাচ্ছি। এখানে আমরা নিয়েছিলাম হলো চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরি হলো তেরো ইউরো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্ল্যাটার। তারপর আমরা নিলাম কালা ভুনা। তারপর এখানে আছে হলো আপনাদের কাচ্চি বিরিয়ানি, এখানে দেখতে পাচ্ছেন নান, আর এখানে আপনাদের ছয় রকম ভর্তা। এখন আমি আপনাদেরকে সবগুলো খাবারের দাম বলতেছি। ভর্তা যেগুলো দেখতে পারতেছেন সবগুলো ভর্তা এক ইউরো করে, একটা ভর্তা এক ইউরো, তো ছয়টা ভর্তা ছয় ইউরো, তান্দুরি তেরো ইউরো। হ্যাঁ, তারপর আমরা নিচ্ছিলাম হলো আপনাদের মেনু, কালাভুনা যেটা আসছে সেটা মেনুর সাথে আসছে। মেনু হলো বেসিক্যালি আপনাদের কালাভুনা সাথে সাদা ভাত আর একটু সালাদ দিবে। আমরা দুই প্লেট নিচ্ছিলাম। কাচ্চি বিরিয়ানি দশ ইউরো করে আমরা দুই প্লেট নিচ্ছিলাম। লাচ্ছি নিচ্ছিলাম দুই ইউরো করে। তারপর আমরা নিচ্ছিলাম হলো বুরহানি, সেটাও দুই ইউরো করে। তারপর নিচ্ছিলাম আমার সফট ড্রিঙ্ক, আপনারা যে কোনো সফট ড্রিঙ্ক নিতে পারেন, আপনারা সেভেন আপ, পেপসি, কোক নিতে পারেন, সবগুলো দুই ইউরো প্রাইস পড়বে সফট ড্রিঙ্কের। তো এক কথায় লাচ্ছি, বুরহানি বা সফট ড্রিঙ্ক যেটাই নেন না কেন দুই ইউরো করে দাম পড়বে। আমার পার্সোনাল ওপিনিয়নে খুবই অ্যাফোর্ডেবল একটা প্রাইস, কারণ এত গুড একটা রেস্টুরেন্ট, এত এক্সেপশনাল একটা রেস্টুরেন্টে বসে এত সুন্দর এনভায়রনমেন্ট, এত সুন্দর প্রেজেন্টেশন, এত সুন্দর খাবার, সব কিছু আপনি যদি খেয়াল করেন, হ্যাঁ, অ্যান্ড আপনি যদি দেখেন প্যারিসের মাঝখানে একটা রেস্টুরেন্ট, সব কিছু ভেবে শুনে আপনারা যদি দেখেন সবগুলো খাবারের প্রাইসই কিন্তু আপনাদের অলমোস্ট সবগুলো খাবারের প্রাইসই আপনাদের অনেক অ্যাফোর্ডেবল। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন মাগফিরা অনেক মজা করে গ্রিলটা খাইতেছে। আর ড্যাডি মামনি যেমন বলছিল আমাকে যে গ্রিলটা অনেক মজা ছিল, তো আপনারা এখানে দেখতেই পারতেছেন মাগফিরা কত মজা করে খাচ্ছে। এখন আমরা যখন কাচ্চিমা ওভারভিলে গেছি, যাওয়ার পর একটা বাংলাদেশি ফ্যামিলি আমাদের সাথে একসাথে আমরা সবাই খেতে আসছি। তো ওই ওদের ছেলে আপনারা দেখতে পারতেছেন আর্য, ও মাগফিরার সাথে বসে খাওয়া দাওয়া করতেছে। আর ভর্তাগুলো আমি আপনাদেরকে যেমন বললাম, ভর্তাগুলো আপনাদের প্রিটি রিজনেবল, একটা এক ইউরো করে। তো আপনারা বেসিক্যালি যদি একটা ভর্তা খাইতে চান আপনাদের অল্প খরচে আপনারা মোটামুটি খাওয়া দাওয়া শেষ করতে পারবেন।
আপনারা যে কালো ভুনাটা দেখছেন, আপনারা দেখতেছেন এখানে আপনাদের অনেক কোয়ান্টিটির কালো ভুনা আছে। তো আপনারা যদি দুইজন আসেন, দুজন এসে একটা কালো ভুনা দিয়ে খেতে চান, আপনারা দুজন এসে একটা কালো ভুনা নিয়ে ইদার আপনারা ভাত অথবা নান দিয়ে কিন্তু পেট ভরে খেতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পারতেছেন আপনারা আমাদের চা চলে আসছে। এই চার প্রাইস হলো দেড় ইউরো, মানে বোরহানি আর আপনাদের লাচ্ছি আর সফট ড্রিঙ্ক থেকে কম দাম, ফিফটি সেন্টস কম। এই চাটা মাউনি ড্যাডি খাইছে, খেয়ে বলতেছে যে এটা অনেক বেশি মজা ছিল, এক্সেপশনাল একটা চা ছিল। আর বলছে যদি এখানে কেউ আপনারা কখনো আসেন তাহলে আপনাদের চাটা টেস্ট করা ওয়ার্থ it হবে, হ্যাঁ যথেষ্ট ভালো। তো ওকে, এখন আপনারা দেখতেছেন খাওয়া দাওয়া শেষ, মাগফিরা আর আর্য খেলাধুলা করছে, আর তারপর আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আপনাদেরকে এখন আমরা একটু বাইরের ভিউটা দেখাবো। এই দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের বাইরে ভিউটা এরকম, হ্যাঁ আপনাদের যথেষ্ট সুন্দর একটা ভিউ। আর এই সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন, এই বিল্ডিংয়ে কিন্তু আপনাদের রাব্বানি আঙ্কেলের অফিস। তো আমি আপনাদেরকে যেমন বললাম উনি একটা টিচার, অন্টারপ্রেনার, বিজনেসম্যান সব কিছু। সো ওনার অফিসটা হলো আপনাদের ওনার হোটেলের এক্স্যাক্ট অপোজিটে। হ্যাঁ এই দেখেন এই বিল্ডিংয়ের নিচতলায় ওনার অফিস। আর ওনার অফিসটা আমরা আরেকটা ভিডিও বানাবো, তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে আপনারা ভিডিওটা আসার সঙ্গে সঙ্গে দেখতে পারেন ইনশাল্লাহ। আপনারা যারা যারা কনসালটেন্সি নিতে চান, হ্যাঁ আপনারা রাব্বানি আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো বেসিক্যালি আপনারা যারা যারা বিশ্বস্ত লোক খুঁজতেছিলেন, আমাদেরকে অনেকজন আপনারা প্রশ্ন করছেন যে আমাদের কি কোনো বিশ্বস্ত লোক, এজেন্সি অথবা অফিস আছে কি না যেখানে আপনারা কনসালটেন্সি নিতে পারেন। তো আমরা আপনাদেরকে রেকমেন্ড করতেছি রাব্বানি আঙ্কেল। তো আপনাদের যে কোনো টাইপের প্রশ্ন ফ্রান্স নিয়ে যদি আপনাদের থাকে, ওনার সাথে আপনারা কথাবার্তা বলে আপনারা সব জানতে পারবেন। আর আপনারা যদি বাংলাদেশ থেকেও কেউ ফ্রেঞ্চ কোর্সেস নিতে চান, ফ্রান্সের ভাষা শিখতে চান, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে আপনারা ফ্রান্সের ভাষাও শিখতে পারবেন। কিন্তু সব কিছুর জন্য আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দরকার হবে, তো আপনাদের অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে এসব করতে হবে। রাব্বানি আঙ্কেলের সাথে আপনারা কীভাবে কন্ট্যাক্ট করবেন আর ওনার অফিসটা কোথায়, ওনার অফিসের অ্যাড্রেস আর ওনার অফিসটা দেখতে কেমন, ভিতরে কেমন, সব কিছু আমরা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখেন, যাতে ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটা দেখতে পারেন আর ওনার অফিস নিয়ে সবগুলো আপনাদের যা প্রশ্ন আছে সেগুলো আপনারা ভিডিওটা দেখে এগুলো উত্তর পেতে পারেন। ঠিক আছে, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।